হে এভরিওয়ান, তো আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের ডর্মের সামনে এবং সারাদিন পরে এখন বের হলাম, কারণ আজকে ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণে এখন বের হলাম। এখন একটু কমেছে বৃষ্টি। তো আশেপাশে কী অবস্থা, কেমন লাগছে বৃষ্টির দিনে, সেটা উপভোগ করার জন্য বাইরে বের হলাম। তো এখন যাব ক্যাম্পাসের চারি সাইডটা একটু ঘুরবো। তো এটা আমার ছাতা। তো এখনও বৃষ্টি হচ্ছে টিপটপ করে, তো ছাতা নিয়ে বের হতে হবে। তো এখনও কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে দেখছি, চারিদিকে কিন্তু সব ভিজে গেছে। আর এখানে যে বাইকগুলো আছে এগুলো কিন্তু রোদ বৃষ্টি সব সময় কিন্তু এইভাবে থাকে বাইরে। তো লাস্ট 2 দিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আজকে ধরে 3 দিন। তো আজকে মেবি বৃষ্টি শেষ হয়ে যাবে, কাল থেকে হয়তো বা রোদ উঠবে। তো এইটা আমাদের টিচারদের ড্রম এবং আমাদের ড্রম কিন্তু এইটা। আমাদের ড্রম কিন্তু অনেক বড়, 7তলা এটা। আর এইগুলো যে দেখা যাচ্ছে এইগুলো কিন্তু চাইনিজদের ড্রাম। তো মেবি একটা টিচার আসছে হয়তো বা, কারণ এখন টিচাররা অলরেডি চলে আসছে এবং চাইনিজ স্টুডেন্টরা রয়েছে, স্টুডেন্টরাও কিন্তু চলে আসছে অলরেডি প্রায়, কারণ 16 তারিখে বন্ধ শেষ এবং 17 তারিখে আমাদের ইউনিভার্সিটি ওপেন হবে এবং ক্লাস শুরু হবে 2-1-এর ফলেই।
তো এটা কিন্তু আমাদের লাইব্রেরি। তো সামনে দেখা যাচ্ছে আমাদের ইউনিভার্সিটির লেক। তো লেকটা কিন্তু অনেক বড়, আর লেকের চারি সাইডে যে রাস্তা রয়েছে এটা কিন্তু জগিং করার জন্য। আর এখানে কিন্তু আমি প্রত্যেক দিন সন্ধ্যার একটু আগে 5টার দিকেই আমি এখানে দৌড়াতে আসি প্রত্যেক দিন। তো আজকে আর হলো না, কারণ আজকে তো বৃষ্টি হচ্ছে। তো আমাদের ইউনিভার্সিটির গেটটা কিন্তু ঠিক এই যে বিল্ডিংয়ের মাঝখানে। মেবি ওইটা একটা Chinese student. Hey bro, 你好，你好，Are you student? 我是学生。
不是老师。
哦，老师，哦，您好，您好，老师。So I am Bangladeshi student, 老师。I am Bangladeshi student, Mangjiala Guo.
Oh, so you are also a teacher.
Oh, yeah, okay. আমি কিন্তু জানতাম না যে আমার শিক্ষক, তার সাথে এখন পরিচয় হলো। সে কিন্তু আমার ডিপার্টমেন্টেরই টিচার, আমি কিন্তু সেটা জানতাম না। তার ক্লাস হয়তো বা আমার থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে হতে পারে।
তো পানি কিন্তু আবার জোরে পড়ছে, সেই কারণে আমি ডর্মের দিকে আবার চলে যাচ্ছি। আর বৃষ্টিতে আমি অলরেডি হালকা ভিজে গেছি, তো ভিজে অবস্থায় বেশিক্ষণ থাকা যাবে না, সেই কারণে আবার ডর্মের দিকে চলে যাচ্ছি আমি। তো আমি এখন একটু ওই দিকে যাচ্ছি, কারণ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এইখানে কুরিয়ার কিভাবে আসে এবং কোথা থেকে রিসিভ করি।
5291
তো এই যে এইখান থেকে কিন্তু প্রোডাক্ট রিসিভ করতে হয়।
9872。
তো সে কিন্তু ফোন করছে যে প্রোডাক্ট চলে আসছে, এসে receive করার জন্য।
你 把那个地址发短信给我，把那个地址发短信给我，然后你，孟先生你改啊，你把要改的地址发短信给我，好吧？
তো এই পাশে আর একটা রয়েছে।
哎，行。
সো ঠিক এইভাবে প্রোডাক্ট রিসিভ করতে হয়। তো আমাদের ডর্ম কিন্তু ঠিক এইটা, এটা কিন্তু খুব কাছে। তো এখন যেহেতু ইউনিভার্সিটি অফ, সেই কারণে কিন্তু প্রোডাক্ট আমাদের এইখান থেকে রিসিভ করতে হয়। তা না হলে আমাদের ডর্মের পাশেই কিন্তু ওখানে বক্স আছে, সেই বক্সের ভিতরে প্রোডাক্ট থাকে, ওখান থেকে রিসিভ করতে হয়। তো এটা কিন্তু বাস্কেটবল খেলার মাঠ, এটা মেনলি আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য। তো এইখানে কিন্তু আমাদের প্রোডাক্ট আসে যখন ইউনিভার্সিটি খোলা থাকে। তো এখন যেহেতু ইউনিভার্সিটি অফ, সেই কারণে আমাদের গেটের ওইখানে যেতে হচ্ছে, কারণ তারা ভিতরে আসতে পারবে না। তো ইউনিভার্সিটি যখন আবার খুলবে তখন গেটও খুলে যাবে, তখন তারা ভিতরে আসবে এবং প্রোডাক্ট রাখবে এখানে। তো এখান থেকে আমাদের রিসিভ করতে হবে। তো আমরা যে কাঁচা বাজার অর্ডার করি সেটাও কিন্তু ওইখান থেকে রিসিভ করতে হয়। আর এমনি সময় ওইটা কিন্তু আমাদের ডর্মের সামনে থেকে রিসিভ করতে হয়, গেটের সামনেই থাকে, ওখান থেকে নিয়ে নিতে হয়। তো আমি কিন্তু ডর্মের কাছেই চলে এসেছি, আর এইখান থেকে কিন্তু রিসিভ করতে হয় প্রোডাক্ট। এই যে বক্স রয়েছে, এই বক্সের ভিতরে থাকে। তো ইউনিভার্সিটি খুললে যখন প্রোডাক্ট আসবে তখন আমি একটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে আসে এবং কীভাবে খোলে, কোথা থেকে নিতে হয়, সব কিছুই দেখাবো তখন। তো এটাই আমাদের ডর্ম। আর এখন ডর্ম প্রবেশ করছি। তো ছাতাটা বন্ধ করে পানিটা একটু ঝেড়ে নিব। তো এখানে কিন্তু বিড়াল রয়েছে আমাদের ডর্মে বেশ কয়েকটা, কারণ চাইনিজরা কিন্তু অনেক ভালোবাসে বিড়াল।
চলো বলেছি। তো এটাই আমাদের ডর্ম। আর এইটা আমাদের এসও অফিস।